আহমেদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে আমি একটা বিষয় আপনাদের সবাইকে অবগত করতে চাই। আপনারা জানেন আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা যে এই কোটা সংস্কার থেকে দেশটা সংস্কার করছি, এর পিছনে আমরা নিব, আমরা পাবো, আমাদের এরকম উদ্যোগ ছিল না এবং আমরা এটা কখনো প্রত্যাশা করে নাই। আরেকটা বিষয় সেটা হচ্ছে বিভিন্ন মহল হয়তো তৌকির ভাইয়ের নাম ইউজ করে বিভিন্ন মহল বিভিন্ন প্রতিষ্ঠানে আপনার হচ্ছে, আমি এটা শুনেছি যে এই যে আপনার বিটিআরসিতে গিয়ে একটা মহল এটা এটা জানাইছে যে তৌকির ভাইকে কেন্দ্র করে কিংবা তৌকির ভাইয়ের প্রশ্রয় নিয়ে আশ্রয় নিয়ে আমরা এটা দখল করতেছি, তৌকির ভাইকে আমরা টাকা দিয়েছি, আমরা বিভিন্ন সমন্বয়কে কিনে নিয়েছি। আল্লাহর কসম করে বলছি, এখন পর্যন্ত কোনো ব্যক্তি আমাদের পাঁচ টাকার একটা চা পর্যন্ত দেয় না, আমরা সেটা গ্রহণও করি নাই। অতএব আমাদের নিয়ে যে বিভ্রান্তি, আমরা একদম সাধারণ ছেলে, আমাদের ব্রেনও স্বচ্ছ, আমাদের চাওয়াও স্বচ্ছ, সব কিছু স্বচ্ছ। বিভিন্ন মহলে আপনাদের কাছে যদি বিভিন্ন মহল তৌকির ভাই পরিচয় দিয়ে, সমন্বয়ক পরিচয় দিয়ে যদি কোনো রকম চাঁদা ওঠা ওঠানোর চেষ্টা করে, ঘাট দখলের চেষ্টা করে, প্রতিষ্ঠান দখলের চেষ্টা করে, ফুটপাত দখলের চেষ্টা করে, আমরা তাদের সাথে সংযুক্ত নই। এবং যারা আপনাদের কাছে যাবে, যারা আপনাদের কাছে যাবে দয়া করে তাদেরকে আপনারা তখনই আপনার অ্যারেস্ট মতো আপনারা তাদেরকে ধরবেন, তাদের ছবি প্রচার করবেন। পরবর্তীতে এমন হতে পারে যে আমি তৌকির ভাই বলছি যে করবো না করবো না, আমাদের মধ্যে থেকে কেউ একজন লোভে যাইতে পারে, তাহলে কিন্তু আমরা তাকে চিহ্নিত করতে পারবো, চিহ্নিত করা সহজ হবো এবং আমরা কিন্তু তাকে ধরতে পারবো এবং তারা তাকে জবাবদিহিতার মধ্যে আনতে পারবো। আমাদের পক্ষ থেকে এবং আমাদের ভিডিও বার্তার পক্ষ থেকে যদি আমরা আমাদের পক্ষ থেকে যদি কোনো অ্যানাউন্স না দিই, তাহলে ব্যক্তিগতভাবে কেউ গিয়ে যাতে আমাদের ব্যবহার করতে না পারে এবং কোনো রকম চাঁদাবাজি, ঘাট দখল, ফুটপাত দখল এইগুলো করতে না পারে, সেটা হচ্ছে আপনারা একটু লক্ষ্য করবেন এবং এই বিষয়টা আপনারা পুরো জায়গায় ভাইরাল করে দেন। আমরা এসব কাজের সাথে সম্পৃক্ত নয় এবং আমরা এই কাজগুলো চাই না। পক্ষ থেকে আমাদেরকে একটা জানানো হয়েছে, তৌকির ভাই আপনার নাম করে, আপনার সমন্বয়কদের নাম করে ওখানে একটা চাঁদাবাজি হচ্ছে কিংবা এখানে একটা দখল দখলদারিত্বের চেষ্টা চলছে, আমরা ওখানে একদম সংযুক্ত নয়। আর একটা বিষয়, কম্পিউটার স্পেস কম্পিউটার স্পেস সনোটাওয়ার থেকে শুরু করে ওই যে আপনার ঘাট আর একটা পার হইতে হয়, এখানে কি যেন ঘাট বলে, হ্যাঁ ঘোড়ার ঘাট, ঘোড়ার ঘাটেও নাকি তৌকির ভাইয়ের টিম আছে, চাঁদাবাজি করতেছে। তো তৌকির ভাই তো এর সাথে সম্পৃক্ত নয়, আমার নাম ব্যবহার করে অনেকেই অনেক এই কাজগুলো করতেছে। আসলে আমরা, আমি সহ আমার সমন্বয়ক প্যানেলের কেউ এর সাথে সংশ্লিষ্ট নয় এবং কেউ যদি সংশ্লিষ্ট হয় অতিরিক্ত লোভে পড়ে, আমরা তাৎক্ষণিক তাকে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব। আপনারা এটা অ্যানাউন্স করে দেন, আমরা এই কাজটা করতেছি না এবং আমরা এই কাজটা করব না।